নমস্কার বন্ধুরা, DAILY TALK NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শুরু করা যাক আমার আজকের প্রতিবেদন। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বছরের শুরুতে এলো বড় খবর। মাঝে মধ্যেই বিভিন্ন সরকারি স্কিমের নিয়মকানুনে বদল আনে রাজ্য সরকার, আর সেই নিয়ম না মানলে সমস্যায় পড়তে হয় উপভোক্তাদের। যেমন সম্প্রতি রাজ্যের সরকার নতুন করে লক্ষ্মীর ভান্ডার নিয়ে নিয়ম চালু করল। যদি এই নিয়ম আপনি না মানেন তাহলে সমস্যায় পড়বেন। কি নিয়ম? আসুন প্রকল্পের নিয়ম জেনে নেওয়া যাক। প্রত্যেক মাসের শুরুতেই রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার স্কিমের সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেয়। রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা এই স্কিম থেকে পান 1000 টাকার আর্থিক সাহায্য, আর সংরক্ষিত শ্রেণীর মহিলারা এই প্রকল্প থেকে প্রতি মাসে পান 1200 টাকার আর্থিক সাহায্য। বিগত কয়েক বছরে রাজ্য সরকারের এই প্রকল্প প্রচুর মহিলার উপকার সাধন করেছে। তবে এবার এই প্রকল্পের নিয়ম না মানলে টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে আপনারও। তাই যদি বিপদে না পড়তে চান তাহলে অবশ্যই আজকের প্রতিবেদন আপনার জন্য। লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে কি করবেন জেনে নিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন নিয়ম সম্পর্কে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ডের লিঙ্ক না করা থাকে তাহলে সেটি অবশ্যই করতে হবে, আর তা যদি না হয় তাহলে অনেকেই সমস্যায় পড়বেন। তাই সবাইকে জানানো হচ্ছে, যারা এখনো পর্যন্ত এই কাজ সম্পন্ন করেননি তাদের অতি দ্রুত ব্যাংকে যোগাযোগ করে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য। জানুয়ারি মাসে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জমা হয়েছে কিনা তা দেখার জন্য কয়েকটি ধাপ মেনে চলুন। প্রথমত, আপনি আপনার ব্যাংকের অ্যাপ বা নিকটবর্তী কোনো এটিএমে যান। তারপর মিনি স্টেটমেন্ট চেক করুন। এরপর যদি সমস্যা হয় সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি বছর অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। দুয়ারে সরকার ক্যাম্পে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন জমা করতে পারবেন। বিশেষ করে রাজ্যের মহিলারা যারা এখনো পর্যন্ত এই প্রকল্পের আওতায় আসেননি তারা এই ক্যাম্পের মাধ্যমে সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।